একজোড়া ঘনবাজির কবুতর দেখাচ্ছি আপনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Public Bangla Agro পক্ষ থেকে আমি মোহাম্মদ ইসরাইল মন্ডল নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটা ঘনবাজির কবুতরের খামারে। এখানে প্রচুর কালারফুল এবং ঘনবাজির বেশ কিছু ভালো ভালো কবুতর রয়েছে, যে কবুতরগুলো আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো। আশা করি সকলে আপনারা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। আর আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করে রাখি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লেগে থাকে তাহলে ডিসলাইকের অপশন আছে, অবশ্যই ডিসলাইক করবেন, ঠিক আছে? তো চলুন আর কথা না বলে পুরো ভিডিওটা শুরু করা যাক। একজোড়া ঘনবাজির কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। নটটার হচ্ছে নিচে বাজি আর মাদিটা হচ্ছে উড়াবাজি। উড়াবাজি বলতে অর্থাৎ মুটে বাজি পাবেন, আর নটটা হচ্ছে হাত থেকে ছেড়ে দিলে বাজি হবে, এরকম টাইপের বাজি। এই একজোড়া কবুতর দেখাচ্ছি আমরা। হচ্ছে এটাকে সাধারণত জাগদোবাজ থাবা বলে থাকি, জাগ থাবা। দুইটারই হচ্ছে চোখ কালো, মাশাআল্লাহ। দেখেন ফুল মাস্তিতে আছে কবুতর জোড়া। পার ফেদে দেখানোর চেষ্টা করি আপনাদের একটু কাছ থেকে। এই হচ্ছে এক জোড়া কবুতর দেখালাম, মাশাআল্লাহ সুস্থ সবল কবুতর। ঘনবাজির কবুতর যারা নিতে চান তারা কবুতর জোড়াও দেখতে পারেন। দুইটারই কালার একবারে সেম, দেখেন।
আরে তারও বেশি মাঝিটা।
আল্লাহ, এসব দেওয়া হবে না, টমেটোর মধ্যে থেকে যাবে।
আমার থেকে কম বলতে হবে।
বল, তুই ওকে কবুতর নিতে এসেছে? আব্বু আয়, আয় লাই, আয় আয়
হ্যাঁ বাইরে দে।
আয়।
দিয়ে না ভাই বাইরে। এগুলো কি রুম বাজি ভাই? সবগুলা রুমের মধ্যে বাজি পাওয়া যাবে?
রুম বাজি পাক মারলেও বাজি মারে
থাক রে ভাই, নামা দেন ভাই বাচ্চাটাকে একটু। এগুলো কি বাজি পাইছে ভাই না ডিম বাচ্চা করছে এগুলো?
না, উড়ে খেল ফিরে গেছে।
না ওরে খেল উঠে গেছে না। এরা কি মিটিং টিটিং করছে ভাই? ডিম বাচ্চা করার জন্য চেষ্টা করছে।
ডিম একবার পায়রাছে প্রথম।
ডিম একবার পেরেছে না, প্রথম ডিম পেরেছে। এটা কোনটা ভাই? যে এটা এটা আলাদা না।
আলাদা
এই একজোড়া হাত বাজির কবুতর দেখাচ্ছে আপনাদেরকে, কমলা। দুটো হচ্ছে হাত বাজির কবুতর।
বাচ্চা তিন চার ঘন্টা লাগে।
বলেন কি চাল থেকে নামতে লাগলে
এই যে এই চাল থেকে নামতে গেলে আপনার বাজি পাবেন, চাল থেকে বা খোপের উপর থেকে নামতে উঠতে আপনারা এই কমলা জোড়ার বাজি পাবেন। মাশাআল্লাহ দেখেন খুব সুস্থ সবল কবুতর, চোখ নাক মুখ সবই সাদা, ফ্রেশ সাদা এক জোড়া কবুতর, কমলা চোখ নাক মুখ সব সাদা, গোল পাম হচ্ছে এটার। এই কবুতর জোড়াটাও পছন্দ হলে আপনারা দেখতে পারেন।
মাশাআল্লাহ গেটআপ।
মাশাআল্লাহ মানে কি খুবই সুন্দর গেটআপ।
চোখটা কিন্তু ভাই হেভি সুন্দর।
হ্যাঁ একবারে ফ্রেশ চোখ দেখেন।
এটা দুইটা নিচে খেল, খেলের ভাই ভিডিও।
এই এক জোড়া কবুতর দেখলাম মাশাআল্লাহ খুব সুস্থ সবল কবুতর, ঘনবাজির কবুতর, ঘিয়া চুল্লি সাধারণত বলে, আমরা বলি কমলা কবুতর, এক একজন এক এক নামে ডাকে, তো যে নামে ডাকে না কেন এই এক জোড়া কবুতর দেখলাম ঘনবাজির কবুতর, উঠতে নামতে বাজি হবে, সমস্যা নেই। এই এক জোড়া শ্যাত চুটে দেখাচ্ছে আপনাদেরকে, এগুলো হচ্ছে উড়াবাজির কবুতর, ঘনবাজি না উড়াবাজির এক জোড়া শ্যাত কবুতর। শ্যাত চুটে দেখেন একবার ফ্রেশ, চোখ সাদা, পায়ে ফেদার দেখাচ্ছে আপনাদেরকে দেখেন মাশাআল্লাহ ফেদার অনেক বড় বড় ভাঙা আছে ফেদার, ডিম বাচ্চা রানিং এক জোড়া কবুতর। এগুলো হচ্ছে ঘনবাজি না, এগুলো হচ্ছে উড়াবাজির কবুতর, ঠিক আছে। তো এই কবুতর জোড়া আপনাদের কারো পছন্দ হলে পরে আপনারা নিতে পারেন। আমরা একটু গেট আপ দেখানোর জন্য কবুতরটা ছাড়ি। এই হচ্ছে নরের গেট আপ, মাশাআল্লাহ স্ট্যান্ডিং মুডটা দেখেন খুবই সুন্দর, অসাধারণ গেট আপ। এই হচ্ছে নরটা এক জোড়া, এগুলো শ্যাত দেখালাম আপনাদেরকে, শ্যাত চুইটা, চোখ নাক মুখ সবই সাদা, উড়াবাজির কবুতর এগুলো। এই হচ্ছে মাদিটা, এই যে হচ্ছে নরমাদি দুইটা করে একসাথে গেছে দেখেন।
কোনো স্পটই নাই।
হুম ভালো আছে। নর এগুলো কি বাজি ফুটেছে?
হুম,
কয়টা করে বাজি পাওয়া যাচ্ছে এখন?
মারতেই থাকে।
মারতেই থাকে না। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি বাচ্চা।
গেট আপ দেখছেন ভাই বাচ্চা
শিকার আপনার কবুতরগুলো দেখতে পারবো না আমি, আমি দেখতে পারবো না, দেখাতে পারবো না। ওই সাদাটা ভাই মাদিনা নর, ওই যে ওই পাশে সাদাটা, আর এই যে এটা নর না, এদিকে জোড়া। এই এক জোড়া সেট মিলানো কবুতর দেখাচ্ছে আপনাদেরকে,
দুটোই পাগলি।
মাশাআল্লাহ, দুটোই খেল পাগলা, নিচে বাজি না একবারে, দুইটাই একবারে ঘন বাজি।
হুম, একদম। নটটা একটু আপনার উপরে মারে খালি,
আর মাদিরা মাটি থেকে উঠতে লাগলে বাজি দিয়ে।
একদম নিচে উপরে নামতে লাগে যখন তখন।
হুম, এই হচ্ছে এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদিটা, এই হচ্ছে দেখেন নটটা, এটা খুব সুন্দর, একবারে নিচ ঘনবাজির কবুতর। দুইটারই চোখ কালো, দুই পাশে চোখই কালো না সাদা আছে?
দুইটারই চোখ কালো, একটা শুধু সাদা।
একটা সাদা আছে না, কোনটা সাদা আছে? নরের তাহলে এক চোখ সাদা না?
নরের দুটো।
ও নরের হচ্ছে এক চোখ সাদা আছে। তো এই এক জোড়া কবুতর দেখলাম আপনাদেরকে মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইয়ের বাসাতে এরকম দুই জোড়া কবুতর আছে, এক জোড়া এরকমই দেখতে কিন্তু লেজ সাদা, আর এটা হচ্ছে লেজও কালো। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর জোড়া। হ্যাঁ এই দেখেন আরেক জোড়া কবুতর, এই যে দেখেন ফুল একবারে মাস্তিতে আছে কবুতরগুলো। এই কবুতরগুলো নিচে বাজি,
হুম।
ঘনবাজির কবুতর। এই যে জোড়া। এ মুশকি চুটে একটা নর দেখাচ্ছে আপনাদেরকে, ঘনবাজির একটা নর, প্রচুর ঘনবাজি, প্রচুর।
তোকে বললে তো ভিডিও নক করলে তোকে ফেলে চিনতে হবে।
দাঁড়ান আপনাদেরকে স্ট্যান্ডিং মোডে কবুতরটা দেখাই, প্রচুর শক্তিশালী একটা কবুতর। এই হচ্ছে মুশকি নরের গেট আপটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর গেট আপের কবুতর।
দিবা যাও নি দিবা। হ্যাঁ,
এই হচ্ছে ঘনবাজির একটা মুশকি নর, মাশাআল্লাহ গেট আপ দেখেন খুবই সুন্দর গেট আপ কবুতরটার।
নাম
আর এই যে এটাও একটা ঘনবাজির একটা নর, মুশকিদোবাজ ফুলর, এই নরটাও সেল হবে।
আমি নিজে নিজে দেখবো।
ওটা কিন্তু হেভি খেল।
এটা না ভাই?
হ্যাঁ, নিচেই মারে।
হ্যাঁ ওটাই দেখাচ্ছি। এই একটা ঘনবাজির যে কালো মুশকি ফুলের মাথায় ঝুটে আছে কবুতরটার। আর আমি দেখাচ্ছি আপনাদেরকে হচ্ছে এই যে এই মুশকি নটটা,
তিনটা বাচ্চা দেখি।
এই মুশকি নটটা সেল হবে, দুটাই সেল হবে। হ্যাঁ থাকুক সমস্যা নেই।
একটা জাত কবুতর খেল মারছিল না, এই সাদা সাদাটা কতক্ষণ উড়ে? হ্যাঁ, সাদাটা।
দেয়ালি এখনো হয়নি, এগুলো সই হয়নি এখন। তোরই তো লো।
বাজি টাজি কেমন ভাই এটার?
উড়ন বাজি, ভালো বাজি।
পুরন বাজি না?
ফট ফট করবে।
হুম, এই একটা লাল সুন্দরী মাদি দেখাচ্ছে আপনাদেরকে, মাশাআল্লাহ। মাদি, এই হচ্ছে লাল সুন্দরী একটা মাদি দেখাচ্ছি আপনাদেরকে,
ঘন বাজি।
মাশাআল্লাহ। কালারগুলো দেখেন, ডিম আছে কবুতরগুলো, ভিডিও করার জন্য ডিমগুলো সরাই নেওয়া হলো, যদি ডিম ভেঙে দেয় যেই কারণে। এই যে পায়ের ফেদার দেখেন, চোখ নাক মুখ সবই সাদা। এই হচ্ছে মাদিটা, মাদিটার গেট আপ আপনাদেরকে দেখায়, দাঁড়ান বাইর করা যাচ্ছে না কবুতর, খুবই ছটফটে কবুতর তো, একবারে এক সেকেন্ডও মনে করেন ছাড়া যায় না কবুতরটা।
ছেড়ে দে, ছেড়ে দে। আস্তে আস্তে ছেড়ে দে।
এই যে হচ্ছে, আচ্ছা যাক, এই হচ্ছে নটটা, মাশাআল্লাহ দেখেন, এই হচ্ছে নটটা, এক জোড়া লাল সুন্দরী ঘনবাজি না, এগুলো হচ্ছে উড়াবাজির কবুতর, ঠিক আছে। এই কবুতরগুলোই ঘনবাজি হয়ে যাবে যদি আপনি দেখা যাচ্ছে মাসের পর মাস খাঁচাতে আটকায় রাখেন বা অনেক দিন পর পর ছাড়েন, এই কবুতরগুলো এমনি ঘনবাজি হয়ে যাবে, ঠিক আছে। তো এই এক জোড়া লাল সুন্দরী দেখালাম আপনাদেরকে। প্রথমে দেখালাম মাদিটা, এই হচ্ছে নটটা। নরের গেটআপটা ফুল ভিডিওতে আপনারা নরের গেটআপ বেশ কয়েকবার দেখতে পাবেন, নরের ডাকের ভিডিও দেখতে পাবেন। এই এক জোড়া শ্বেত বাচ্চা দেখাচ্ছে আপনাদেরকে। ওই যে ভাইয়ের বাড়ির যে বুড়াগুলো দেখালাম, এই বুড়ার হচ্ছে আর এক জোড়া, এক জোড়া বাচ্চা, এদের
উড়ন খেল ফোটা আছে সব।
উড়ন খেল ফুট আছে, মাশাআল্লাহ, সুস্থ সবল এক জোড়া বাচ্চা। পায়ের ফেদার কিন্তু বড় বড়, হ্যাঁ, কিন্তু আসলে পায়ের ফেদারগুলো ভাঙা আছে, যে কারণে আপনারা বুঝতে পারতেছেন না।
হুম।
এর বাপ মায়ের এই ভিডিওতে আর বাপ মায়ের হচ্ছে পায়ের ফেদার আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই বাচ্চাগুলোর পায়ের ফেদার অনেক বড় বড়, কিন্তু ভাঙা আছে তো ফেদারগুলো। চোখ নাক মুখ সবই সাদা। এই বাচ্চাটা একটু শুধুমাত্র চোখ ঠোঁটের এখানে কালো আছে। এই এক জোড়া বাচ্চা দেখালাম আপনাদেরকে, যদি কারো পছন্দ হয় তাহলে বলবেন।
এটা নট, এটা মাদি।
এই যে এটা হচ্ছে নট, আর ওই ওইটা হচ্ছে মাদি বাচ্চা। আচ্ছা, এই এক জোড়া জাগ দেখাচ্ছে আপনাদেরকে, একবার ডিম বাচ্চা করেছে কবুতর জোড়া, মাশাআল্লাহ অসাধারণ গেট আপ দেখেন। আর বাপ মায়ের হচ্ছে ঘনবাজি, এগুলো এখন পর্যন্ত ঘনবাজি হয়নি, মানে উড়াবাজি, উড়নবাজি।
ঘন বাজি হয়নি কিন্তু উড়ন বাজি, মানে
এই কবুতরগুলো আপনার দেখা যাচ্ছে দুই তিনবার যখন ডিম নেবেন, কবুতরগুলো বসে রাখবেন, তখনই ঘনবাজি হয়ে যাবে।
প্রচুর প্রচুর উড়ে আর বাজি মারে
আর এই কবুতরগুলো আপনার ঘনবাজির হয়ে যাবে, কারণ আর বাপ মা যেহেতু ঘনবাজির, মানে আর বাপটা হচ্ছে মাটির উপরে খেল মারে, অর্থাৎ হাতে ছাড়িয়ে দিয়ে ধাপ করে খেল মারে, আর মাদিটা দেখা যাচ্ছে উঠতে নামতে খেল মারে। তো এই এক জোড়া বাচ্চা দেখা যাচ্ছে, এগুলো বাচ্চা বলে ভুল হবে, একবার ডিম দিয়েছিল, বাচ্চা ফুটানি না ভাই, বাচ্চা ফুটানো হয়নি, একবার ডিম দিয়েছিল।
উড়ে। হুম।
তো এই কবুতরগুলাই যখন আরও দুই তিনবার আপনার ডিম বাচ্চা করবে, বেশ কিছুদিন আপনার বসায় রাখবেন, আটকা রাখবেন, তখন এমনি দেখবেন যে ঘনবাজি হয়ে গেছে, ঠিক আছে। আর বাপ মা যেহেতু ঘনবাজির, মাশাআল্লাহ গেট আপ দেখেন, গেট আপ ফেদার টেদার দেখেন। আর ফেদার অনেক বড় বড় ফেদার, অনেক কাটা আছে ফেদার। এই যে এইটার ফেদার দেখলে পরে দেখেন আপনি বুঝতে পারবেন, তিন ইঞ্চির উপরে ফেদার, তিন চার ইঞ্চি ফেদার। এই যে দেখেন মাশাআল্লাহ ফেদারগুলো দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন কাছ থেকে। এই হচ্ছে ফেদার, ঠিক আছে। আর এই যে এগুলো, এটারও ফেদার দেখেন পর্যাপ্ত পরিমাণ, সবই ফেদার কাটা আছে, অনেক বড়। এবং চোখ নাক মুখ দেখায় আপনাদেরকে। এই হচ্ছে দেখেন, এক জোড়া বাচ্চা দেখালাম, বাচ্চা বলতে কি নিউ অ্যাডাল্ট, জোড়া ঘনবাজিরই বাচ্চা, জাগের বাচ্চা দেখালাম আপনাদেরকে।
দুটো লাল,
এই আর এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, দুটাই ঘনবাজির।
দুটোই ঘন বাজি।
মাশাআল্লাহ নরের গেট আপটা দেখেন। এই এক জোড়া ঘনবাজির কবুতর দেখাচ্ছে আপনাদেরকে, বাজি আপনাদেরকে দেখায় দেওয়া যাবে, যে দাম দরে মিটে বাজি আপনাদেরকে, বাজি তো দেখানো যাবে না ভাই, বাজি দেখানো যাবে, বাজি আপনাদেরকে দেখায় দেওয়া যাবে।
হ্যাঁ, দেখা যাবে। বাজি ভিডিও দেওয়া আছে।
দুটাই দুটাই হচ্ছে হলুদ চোখের। মাশাআল্লাহ গেট আপটা দেখেন কবুতর, খুবই সুন্দর গেট আপ, অসাধারণ গেট আপের এক জোড়া কবুতর দেখাচ্ছে আপনাদেরকে। বডি স্ট্যান্ডিংটা দেখলেও আপনারা বুঝতে পারবেন। এক জোড়া ঘনবাজির কবুতর দেখাচ্ছে আপনাদেরকে, দুটাই হলুদ চোখের, মাথায় জুটি আছে, ওটা হচ্ছে কালো মুশকি, একটা সবজি।
বাচ্চা মুচকি আছে,
বাচ্চা মুশকি আসে না? পায়ের ফেদার টেদার কেমন আসে ভাই বাচ্চা?
ভালো আছে, বড়ই আছে।
বড় আসে না ছোট? বড় আসে। আচ্ছা, এই আর এক জোড়া কবুতর দেখালাম আপনাদেরকে। আপনার সিঙ্গেলেও যদি কেউ কোনটা পছন্দ করেন, দামে দামে হলে পরে দেওয়া যাবে, সমস্যা নাই। যদি সিঙ্গেলেও হচ্ছে নর্মাদি পছন্দ করেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তো জোড়া নিলে পরে একটু আপনাদের আপনাদের সস্তা হবে। যখন আপনারা ভেঙে নর্মাদি আলাদা করে নিতে যাবেন, সেক্ষেত্রে একটু আলাদাভাবে বাড়তি দাম তো অবশ্যই থাকবে। এই হচ্ছে আরেক জোড়া কবুতর দেখালাম, খুবই সুন্দর মাশাআল্লাহ। পায়ের ফেদার টেদারও দেখায়, বেশ বড় বড় ফেদার আছে ফেদার মাশাআল্লাহ। দেখছেন ফুল লোম, ফুল পায়ে লোম, একবারে মনে করেন সেট। দুটো এক দুটো একসাথে যদি একটু ধরি দেখেন, এই যে এগুলো উড়ন উড়োবাজির কবুতর, ঠিক আছে, উড়াবাজির কবুতর, ঘনবাজি না।
বলে দেন যে ভাঙিনি আছে।
আর এই কবুতরগুলো মূলত আসলে ওইভাবে বের করা হয় না, যে কোনো বাজি একবারে যে ওইরকমভাবে পাইছে তা না। তবে কবুতরগুলো আপনি উড়াবাজির কবুতর একবারে সেট মিলানো দেখেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আবারও আপনাদেরকে একটা রিকোয়েস্ট থাকলো, ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন, এবং যদি খারাপ লেগে থাকে অপছন্দ হলে ডিসলাইক করবেন। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।